আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম noors taaniর একটা সিলেক্টেড হিট কালেকশন নিয়ে। খুবই এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম ড্রেস হবে। এগুলো কিন্তু আমাদের ঈদের লেটেস্ট কালেকশন চলে আসছে। এটা কিন্তু এর আগেও আমরা প্রচুর সেল করেছি, এখন এটা আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এটা কিন্তু প্রচুর ডিমান্ডেবল একটা ড্রেস। তো ফুল লাক্সারি শিফনের মধ্যে থাকবে, অন্যটা থাকবে ফুল অর্গ্যানজা। এটা হচ্ছে বডিটা আপনারা দেখেন, বেশ চমৎকার একটা বডি পেয়ে যাচ্ছেন। পুরো লাক্সারি শিফনের মধ্যে থাকবে, একদম হোল বডিটাই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। লোয়ার প্যানেলটা কিন্তু বেশ চমৎকার এবং এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই কাজ থাকবে। একদম খুব সুন্দর বিউটিফুল একটা লাইট গ্রিন কালারের মধ্যে থাকবে এবং এটার সাথে কিন্তু আপনারা অর্গানজা ওড়না পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাবেন এবং হচ্ছে হাতাটাও পেয়ে যাবেন বেশ সুন্দর কাজ করা। পাকিস্তানি ড্রেসগুলোর সাথে কিন্তু ইনার আসে না, ইনার আমরা বললে আপনারা বললে আমরা আলাদা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা বেশ চমৎকার একটা হাতা, পুরো হাতাটাতে কিন্তু অল ওভার কাজ করা, খুবই প্রিমিয়াম লুকের একটা হাতা পেয়ে যাবেন। কালার সালোয়ার পেয়ে যাবেন, পিওর র সিল্কের সালোয়ার এবং ওড়নাটা দেখেন বেশ চমৎকার একটা ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া, ফুল অর্গানজার উপরে ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নার দুই আঁচলেই কিন্তু খুব হেভি করে কাজগুলো করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বেশ বিউটিফুল, কাজের যা কোয়ালিটি একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। ব্র্যান্ড পেয়ে যাবেন নুরস, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। যারা চাচ্ছেন নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।